প্রথম পুরস্কার হলো একটা মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হলো একটা এসি, তৃতীয় পুরস্কার হলো একটা বারো সিফটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার হলো আপনার একটা আট সিফটি ফ্রিজ, তারপরে পঞ্চম পুরস্কার হলো স্যামসাং মোবাইল, তারপরে হলো আপনার একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ষষ্ঠ পুরস্কার, সপ্তম হলো একটা আপনার অপো মোবাইল, হ্যাঁ, তারপর অষ্টম হলো একটা স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ, তারপর হলো নবম হলো একটা সিলিং ফ্যান, হ্যাঁ, এরকম করে আরো বিভিন্ন ধরনের পুরস্কার আছে, আমরা কাস্টমার পাবে।
একটি মোটরসাইকেল। ওয়াও ওয়াও ওয়াও, ও আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার পাবে। আচ্ছা,
সব আমাদের রেখে মাল কমপ্লিট করে রাখা হয়, কেউ যদি অর্ডার করে আমরা তাৎক্ষণিক ডেলিভারি দিয়ে দিই, তাৎক্ষণিক নগদে, আমরা দুই একদিন লেটও করি না।
ওয়াও, দারুণ, তাৎক্ষণিক নগদেই।
তার একটু সৌন্দর্য বাড়ে। হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে, দেখেন কালার এখানে চলতেছে ফার্স্ট কালার, এই আবার দ্বিতীয় কালার এখানে মারে, প্রথম কালারে দেখছেন সাদা মারছি, হ্যাঁ, তারপরে এটার উপরে দেখেন টিয়াটা দেওয়ার কারণে গ্লেজটা বেড়ে গেছে গা, ঠিক আছে, দুইটা কালার থাকে।
ওয়াও, মানে কালারের কোনো শেষ নাই। হ্যাঁ, আচ্ছা, সাদা। ও আচ্ছা, দুইটা কালার তাহলে এখানে।
যদি কেউ চায় যে আমি শুধু কাটিং সোল নেবো, ফিতা নেবো, নিয়ে নিজেরা স্কিন ফিটিং করে করবো, সেটাও পারবে। সেই যে আবার লেডিস আছে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা, ওকে। দর্শক বন্ধু দেখেন, এই যে এই যে চাইনিজ পিতার মাল, এই যে দেখেন চাইনিজ পিতার মাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার ওই যে বাচ্চা চায়না ফিতা, বাংলা চায়না ফিতা, হিউজ পরিমাণ মাল।
ওকে, পাইকারি নিতে পারবেন। তো আপনাদেরকে তো আমি দেখাইলাম কিভাবে এই স্যান্ডেলগুলা তৈরি করে দেখাইলাম, তো আপনাদেরকে এই রেটগুলা জানাবো।
এরপরে আমাদের
এবার ওয়াও, অভাব নাই।
মিজান ভাই এই দেখেন এখানে ভ্যানের অনেক মাল আছে, একদম দুশো পঞ্চাশ টাকা দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে, হ্যাঁ, অনেক রেটের মাল আছে, একদম সীমিত প্রাইস। টাকার জন্য অনেক টাকা।
এগুলো তো আপনারাই তৈরি করেন।
জি, এগুলো আমরা নিজেরাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরাই কমপ্লিট করি।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে আপনাদের কাছ থেকে নিলে অনেক অনেক কমে পাবে।
অবশ্যই অবশ্যই অনেকে কম এবং মালটাও ভালো পাবে।
বন্ধু দেখেন প্রচুর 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 কালেকশন আছে।
এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ, এখানে সব ধরনের ইবা বার্মিস ক্যাঙ্গারু সব পাবে।
দর্শক বন্ধু আজকে আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন কিভাবে কাঁচামাল দিয়ে তৈরি করা হচ্ছে।
জি মিজান ভাই দেখেন, হ্যাঁ
এটা হলো রোলারটা, কাঁচামাল।
কাঁচা মাল, এই মানে পট্টি বলে এখানে। জি, এখানে মেশিন করে পরে এখানে গ্যাস নামাই, গ্যাস নামানোর পরে আসেন এখানে।
হ্যাঁ, ওটি হওয়ার পরে আচ্ছা দর্শক বন্ধু আপনারা আমার দর্শক বন্ধু আমার সাথে থাকুন।
জি মিজান ভাই আসেন,
আজকে যেহেতু সরাসরি কারখানা চলে আসলাম, আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা
জি আসেন। এটাকে বলে পট্টি।
পট্টি, এই যে পট্টি দেখেন, এই যে কালারিং করা পট্টি, একটা কালার, এই কালার, এই কালার, এই কালারগুলো এখানে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ জি, এখানে মাল, জি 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 কালারিং, এই ধরেন, এই হ্যাঁ জি জি জি
যারা আসলে কাঁচামাল শীট নিতে চান, শীট নিয়ে আসলে জুতা তৈরি করতে চান, এখান থেকে সবচেয়ে কম দামে এই শীটগুলো নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি,
একটু ভাই এদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কাঁচামালের কোনো অভাব নাই, শীটের অভাব নাই, প্রচুর কাঁচামাল আছে, প্রচুর শীট আছে।
এই যে আমাদের বিভিন্ন কালারের শিট,
এগুলা যারা নিতে চান অবশ্যই
শিট এবং ট্যাঙ্কারের শিট তৈরি হয় আমাদের এখানে।
ক্যাঙ্গারু শীটও তৈরি হয়।
আমাদের এখানে সব ধরনের সোল শিট পাওয়া যাবে।
দেখাবো দর্শক বন্ধু কিভাবে কাটিং করে আপনাদেরকে দেখাবো, চলেন আসেন।
জি আসেন কাটিং।
সার্কাস না, আজকে কিভাবে তৈরি করে আপনাদের তাই দেখাবো। আসেন, এই যে আসেন, ভিতরে আসেন, আপনারা দেখাবো কিভাবে আপনারা কাটিং গুলা করতেছে ভাইয়ার।
আসেন মিলন ভাই আসেন, এটা হলো আমাদের কাটিং রুম। জি
এই যে দেখেন সেই রকম, সে মানে প্রচুর, এখানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে এত কিভাবে তৈরি করতেছে ভাই।
এই
এই যে দেখেন অলরেডি দেখেন দর্শক বন্ধু, এই যে দেখেন কাটিং মাস্টার, এই যে এর মধ্যে কি কাটিং করা হয়েছে?
যে এই কাটিং মাস্টার আপনি কি না
এই যে হয়েছে, এই যে কাটিং গুলো হয়েছে দর্শক বন্ধু দেখেন। আবার এইদিকে আসা একটু ভিতরে দেখে আপনাদেরকে, এই এগুলা থেকে বের হয়েছে না?
এটা? জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার? এই যে এখানে আছে দেখেন,
আবার এই এখানে কালার বাই কালার আছে, এগুলো আমাদের ক্যাঙ্গারু সিট, হ্যাঁ আমাদের কোম্পানিতে হয় ক্যাঙ্গারু সিট।
এগুলো ক্যাঙ্গারু শিট, এগুলা এই কোম্পানিতে হয়, যারা কিনতে চায় তারা পারবে তো কিনতে নিতে।
জি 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 জি, বিভিন্ন কালারের এই যে ক্যাঙ্গারু সিট। হ্যাঁ জি
আচ্ছা দর্শক বন্ধু, এগুলো হলো ক্যাঙ্গারু শিট। আচ্ছা যাক, এই ধরনের শিট যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা আপনাদেরকে সবচেয়ে কম দামে এই ক্যাঙ্গারু শিটগুলো দিবে। দেখেন কালারের কোনো শেষ নাই, বিভিন্ন কালার বাই কালার এই ক্যাঙ্গারু শিটগুলো আছে, সবচেয়ে কম দামে আপনারা পাইকারি নিতে পারবেন।
জি, বিভিন্ন কালার বাই কালার, আপনার যে কোনো কালার চান কালার দেওয়া যাবে।
তো আপনাদেরকে তো আমি দেখাইলাম কিভাবে এই স্যান্ডেলগুলো তৈরি করে দেখাইলাম, তো আপনাদেরকে এই রেটগুলো জানাবো।
এরপরে আমাদের কাটিং রুমে যাবেন।
এবং ওনাদের বিশাল একটা অফিস রুম আছে, ওই অফিস রুমে হাজার মডেলের জুতা আছে এবং কোন জুতাটার কত টাকা প্রাইস, এই এই জায়গাটা কোথায়, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব।
জি
তো চলুন আমার সাথে।
হ্যাঁ মিজান ভাই, আমাদের নিচে তো দেখছেন, পুরোটা দেখছেন, কাটিং করে দেখছেন।
জি জি,
এখন আসেন আমাদের এখানে দোতলায়, এখানে মালগুলা কমপ্লিট করে স্টক করা হয়, হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
দোতলায়। আচ্ছা, এগুলো কি রাবার?
হ্যাঁ এগুলো হলো আপনার ইয়া ফিতা, দেখেন এখানে কমপ্লিট করা হয়।
ওয়াও, দেখেন বিশাল বড়।
আসেন,
দর্শক বন্ধু দেখেন, মানে এখানে হিউজ পরিমাণ।
এখানে এখন মালটা ফিটিং হবে, কিন্তু এর আগে স্ক্রিন করা আছে আমাদের মাল, স্ক্রিন সেকশনে আসেন।
আচ্ছা আমি পুরাটা একটু দেখাই দর্শক বন্ধু একটু দেখেন, বিশাল বড় ভাইয়ার এই ফ্যাক্টরিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ভাই, এগুলো কি সাজানো?
হ্যাঁ, এগুলো সব আমাদের রেখে মাল কমপ্লিট করে রাখা হয়। কেউ যদি অর্ডার করে আমরা তাৎক্ষণিক ডেলিভারি দিয়ে দিই, তাৎক্ষণিক নগদে, আমরা দুই একদিন লেটও করি না।
ওয়াও দারুন, তাৎক্ষণিক নগদেই।
আজকে অর্ডার দেবে, আজকেই মাল যাবে ট্রান্সপোর্টে।
ওয়াও দারুন, ট্রান্সপোর্টে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলা কি স্টকে?
এগুলো স্টকে সোল রাখা আছে, ওই যে কাটিং করে কাইটে এখানে স্টক করা হয়।
আচ্ছা
হ্যাঁ এটা হলো এক নম্বর দামি মাল।
ওয়াও দেখেন দর্শক বন্ধু এখানে। তারপরে ভাইয়া
এই যে আমাদের এখানে স্ক্রিন হইতে আছে মালগুলো।
স্ক্রিন হচ্ছে,
হ্যাঁ বিভিন্ন কালারের ডিজাইন করা হচ্ছে এখানে, জুতার উপরে প্রিন্ট করে, যাতে জুতার একটু সৌন্দর্য বাড়ে। হ্যাঁ বিভিন্ন ধরনের আছে, দেখেন কালারের কোনো শেষ নেই, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালেকশন।
ওয়াও, মানে কালারের কোনো শেষ নাই।
হুম, এখানে চলতেছে ফার্স্ট কালার, এই আবার দ্বিতীয় কালার এখানে মারে।
স্ক্রিনটা করছে ভাইয়া কিন্তু। হ্যাঁ আচ্ছা, সাদা।
প্রথম কালারে দেখছেন সাদা মারছি, হ্যাঁ তারপরে এটার উপরে দেখেন টিয়াটা দেওয়ার কারণে গ্লেজটা বেড়ে গেছে গা, ঠিক আছে।
ও আচ্ছা, দুইটা কালার তাহলে এখানে।
দুইটা কালার থাকে, অনেকে সিঙ্গেল স্ক্রিন দিয়ে মারে, আমরা দিই তো ডাবল স্ক্রিন দিই প্রত্যেকটা মালেই।
ওয়াও দারুন। হ্যাঁ হ্যাঁ, আর এগুলা কি কাঁচামাল ভাইয়া?
হ্যাঁ এগুলো হলো কাঁচামাল।
এগুলা কি কেউ নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, যদি কেউ চায় যে আমি শুধু কাটিং সোল নেবো, ফিতা নেবো, নিয়ে নিজেরা স্ক্রিন ফিটিং করে করবো, সেটাও পারবে, এখানে পারবে।
সেটাও সম্ভব।
আবার যদি কেউ সিট নিতে চায় সেটাও পারবে, যে আমি মেশিন কিনছি ভাই আমাদের এখানে সিট আছে, সিটগুলো দিলে আমরা কাইটা আমাদের নিজের নামে করবো, সেটাও পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আমরা নিচে শিট দেখলাম। আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আমরা তো দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে জুতাগুলো তৈরি করছে।
এখন আমাদের দেখেন স্টকের কোনো শেষ নাই,
আমরা একটু স্টকে যাচ্ছি, মানে ভাইয়ার এখানে যেহেতু নিজেরাই তৈরি করে অনেক বড়,
হিউজ পরিমাণ স্টক।
এগুলো কি স্টকে রাখা আছে?
হ্যাঁ স্টকে রাখা আছে। অনেকে তো এভাবে স্টক রাখে না, আমরা রাখি কারণ কি, পার্টি যখন আজকে অর্ডার দেখা ভাই আজকেই নিয়ে যাবো, অনেকে বিশ্বাস করতে চায় না, এই জন্য সাথে সাথে মালটা ডেলিভারি দিয়ে দিই, সাথে সাথে সরাসরি।
না না, আচ্ছা সাথে সাথে ডেলিভারি। দেখেন দর্শক বন্ধু, সরাসরি কোনো কাটি মানে কোনো কাটছিট করতেছি না, সরাসরি ভাইয়ের ফ্যাক্টরিতে ভিজিট করলাম, দেখালাম। দেখেন এখানে মনে হয় যে মানে হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার ডিজাইনের জুতা রাখা আছে।
হিউজ পরিমাণ কালেকশন, অভাব।
এগুলো হলো বাচ্চা মাল,
হ্যাঁ এগুলো বাচ্চা মাল নয় দশ সাইজ, হ্যাঁ স্টক করে রাখা আছে।
নয় দশ সাইজ, মানে এখানে খুব করে রাখা আছে।
এই যে আবার লেডিস আছে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা ওকে দর্শক বন্ধু দেখেন এই যে এই যে চাইনিজ পিতার মাল, এই যে দেখেন চাইনিজ পিতার মাল।
হ্যাঁ হ্যাঁ এগুলো আবার ওই যে বাচ্চা চায়না ফিতা, বাংলা চায়না ফিতা, হিউজ পরিমাণ মাল।
ওকে
এখানে ছোল আছে স্টকে অনেক, হ্যাঁ অনেক ভালো মানের ছোল, দামি দামি ছোল
ভাই, আপনাদের মূলত সব ধরনের কোয়ালিটি বা ডিজাইন কোথায় রাখা আছে?
আমাদের এখানে রাখা আছে। আমাদের এই স্যাম্পল রুম আছে, অফিস রুমে রাখা আছে।
স্যাম্পল রুম আছে। তো চলেন দর্শক বন্ধু আমরা একটু স্যাম্পল রুমে চলে যাই, একটু দেখাই।
হুম অবশ্যই আসেন
ওই যে অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে স্যাম্পল রুম, দুইটা রুম আছে ওনাদের, দুইটা রুম আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
মিজান ভাই, এখানে সম্পূর্ণ হলো পন্স। হ্যাঁ হিউজ পরিমাণ, দেখেন ডিজাইনের কোনো শেষ নেই, দামি কম দামি হিউজ পরিমাণ।
দেখেন হিউজ পরিমাণ পঞ্চ আছে, প্রচুর পঞ্চ আছে এখানে, পঞ্চগুলা পাবে না
হ্যাঁ এগুলো পাবে আপনি ডিসপ্লেতে দেখেন। হ্যাঁ এখানেও আছে।
দর্শক বন্ধু। দেখেন ওনাদের এখানে অভাব নাই, প্রচুর ডিসপ্লেতে আছে। তারপরে পাশেরটা
হ্যাঁ আর আরেকটা আছে পাশে আছে, এখানে আবার দামি মাল আছে।
এখানে দামি মাল।
কেউ যদি ইবা বার্মিস ক্যাঙ্গারু নিতে চায় সেটাও পাবে। এই যে দেখেন আমাদের এখানে,
ওয়াও দর্শক বন্ধু দেখেন প্রচুর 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 কালেকশন আছে,
এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। এখানে সব ধরনের ইবা বার্মিস ক্যাঙ্গারু সব পাবে, যে কোনো ধরনের কোম্পানির নাম বললে হবে, আমরা এখানে হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে।
সব পাবে। আচ্ছা দর্শক বন্ধু আমরা তো ঘুরে ফিরে পুরোটাই দেখাইলাম।
ঠিকানা
এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসা ঠিকানা হলে কামরাঙ্গীরচর, নূরবাগ নিউ পুলিশ ফাঁড়ির গলি। হ্যাঁ এখানে ঢুকলেই আমাদের ঠিকানাটা পাবে। আর হোল্ডিং নাম্বার হলো তিনশো উনসত্তর, তিনশো উনসত্তর নূরবাগ নিউ পুলিশ ফাঁড়ি করি, কামরাঙ্গীরচর, ঢাকা।
টাকা। আচ্ছা সহজ উপায়, সহজভাবে বলে দিচ্ছি দর্শক বন্ধু, ব্রিজের ওখানে আইসা ভাইয়া থেকে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা অনেকে আসবে না, ঈদের মাঝে খুবই ব্যস্ত এবং বিজি, তারা কিভাবে নিবে?
হ্যাঁ কেউ তারা চাইলে আমাদের এখানে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের এখানে প্রোডাক্ট দেখে তাদের পছন্দ হলে তারা নিতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধু দেখেন ওনাদের এই যে ফ্যাক্টরিটা দেখেন, সিসিটিভির ফুটেজ দেখাচ্ছি, মানে ওনারা এখানে বসেই পরিদর্শন করে কিভাবে ওনারা জুতাগুলা পোলাপানি তৈরি করতেছে।
প্রথম রমজান থেকে শুরু করে কুরবানিদের দশ দিন আগ পর্যন্ত আমরা দশটা পুরস্কার ঘোষণা করছি।
আচ্ছা একটু পুরস্কারটা বলে দেন দেখি।
প্রথম পুরস্কার হলো একটা মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হলো একটা এসি, হ্যাঁ তৃতীয় পুরস্কার হলো একটা বারো সিফটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার হলো আপনার একটা আট সিফটি ফ্রিজ, তারপরে পঞ্চম পুরস্কার হলো স্যামসাং মোবাইল, তারপরে হলো আপনার একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ষষ্ঠ পুরস্কার, সপ্তম হলো একটা আপনার অপো মোবাইল, হ্যাঁ, তারপর অষ্টম হলো একটা স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ, তারপর হলো নবম হলো একটা সিলিং ফ্যান, হ্যাঁ, এরকম করে আরো বিভিন্ন ধরনের পুরস্কার আছে, আমরা কাস্টমার পাবে
একটি মোটরসাইকেল, তাই নাকি? ওয়াও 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 ও আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার পাবে। আচ্ছা, আমাকে যখন আপনি পুরস্কার দিবেন আমাকে সাথে রাখেন ভাই।
অবশ্যই আপনার মাধ্যমে, এবং যে যে কাস্টমারগুলো পাবে। অনেকে কমেন্ট করে যে না এরা পাইবে না, এটা ভুয়া, এরকম পায় না, এবং আপনাকে সাথে করে ভিডিওর মাধ্যমে আমরা এটা পুরস্কার দেবো।
আচ্ছা আচ্ছা, আর একটা ভিডিও করে আমরা দেখিয়ে দিব কি কি পুরস্কার দিল এবং কারা কারা পেল।
হ্যাঁ, আপনিও থাকবেন, প্লাস আমিন টিভিও থাকবে, দুইটা টিভির মাধ্যমে আমরা এই পুরস্কারটা বিতরণ করব।
ওকে, thank you আপনাকে। ওকে, তারপর আমরা শুরু করতে চাই।
এই যে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের নামে আমরা পন্স করছি, একটা হলো তাসিন ব্র্যান্ড আর একটা হলো আকিব ব্র্যান্ড, ঠিক আছে।
হুম,
এগুলো আছে বিভিন্ন ক্যাটাগরির পন্স, এগুলো মাত্র পাঁচশো সত্তর টাকা।
ওকে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে। আবার কেউ যদি কয় যে ভাই আপনাদের ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের পন্স আছে কিনা, সাকিব আছে, মধুমতি আছে, বাবর আছে, হ্যাঁ আইডিয়া আছে, এই যে সব কোম্পানির পন্সই আছে, ঠিক আছে।
ওয়াও, দারুণ।
যে যেভাবে চাহিদা চাইবে আমরা ওইভাবে তাদেরকে দিতে পারবো।
পঞ্চগুলা এক নাম্বার মনে হচ্ছে না ভাইয়া?
জি, এগুলো সব দামি পন্স, হ্যাঁ এগুলো সব দামি এক নম্বর গ্রেডের পন্স।
সাদা দামি পঞ্চ। ওকে,
এখানে সামারের পন্স আছে, এই পন্সটা নূতন আসছে আপডেট, ঠিক আছে।
হ্যাঁ, কত করে?
এগুলো মাত্র কোম্পানি রেট হলো ষাট টাকা, এখান থেকে কমিশন আছে, ঠিক আছে।
কমিশন আছে।
হ্যাঁ,
ওকে, ষাট টাকা নেওয়ার পরে।
নেওয়ার পরেও কমিশন আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো হলো আমাদের ব্র্যান্ডের ফন্স, এগুলো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা, এগুলো পাঁচশো ষাট টাকা, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আছে দেখেন আমাদের এক নম্বর সোল, হ্যাঁ এক নম্বর ফিতে, এগুলো মাত্র চারশো নব্বই টাকা আমরা বিক্রি করে থাকি ডর্জন।
এটা কি এক নাম্বার পিতা ডজন? ওকে, আচ্ছা ঠিক আছে।
আপনার নাম বলে আরো ডিসকাউন্ট আছে। এইটার কিন্তু অল গ্রুপ মাল আছে, হ্যাঁ একদম বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত সব বয়সেরই আমাদের স্যাম্পল করা আছে।
আচ্ছা, সব আছে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর এখানে আছে আবার দেখেন এইটা, এই ফিতাটা আবার একটু ডিফারেন্স, হ্যাঁ এটা একটু টু ডি সিস্টেম ফিতা, টু কালারের, এটা রেট একটু বেশি, হ্যাঁ ঠিক আছে।
হুম, কত করে?
এগুলো পাঁচশো আশি নব্বই টাকা ডর্জন রাখা যায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনার নাম বলে আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, না বুঝতে পারছি কাস্টমারের জন্য।
সব ডিসকাউন্ট আর বলা যায় না, কিছু কিছু রাইখে দিতে হয় কাস্টমারের জন্য। এই যে আবার এই ধরনের কিছু প্রোডাক্ট আছে, যে ধরনের ফিতা চান আমরা সেভাবেই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত করে?
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা বিক্রি করে থাকি আমরা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট টাকা ডজন।
জি জি জি, এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আবার এখান থেকে ইবা বার্মিস কেউ নিতে চাইলে সেটাও পারবেন।
ইবা,
হ্যাঁ, বিভিন্ন কোম্পানির আছে, পাল্লি, বাবর, সালিমার, মধুমতি, এখানে অনেক ধরনের মাল আছে, ইবা, বার্মিস, ক্যাঙ্গারু, সব মালের আসলে রেট দেওয়া সম্ভব হয় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমরা কোনো কাস্টমার যদি আমাদেরকে ফোন করে, আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তাদেরকে রেট এবং পণ্য দেখাই দেবো।
আচ্ছা
বাবর কোম্পানির রেট, এটা হলো কোম্পানির রেট আটানব্বই টাকা, এখান থেকে আমরা কমিশন দিয়ে থাকি। এটা হলো সালিমার কোম্পানি, কোম্পানির রেট হলো পঁচাশি টাকা, এখান থেকে কমিশন আছে। এটা হলো সালিমার ষাট টাকা, এখান থেকেও কমিশন আছে। তারপর এই যে একটা আছে এম এস ফুটওয়ার্ক, এটাও কোম্পানির রেট ষাট টাকা, এখান থেকে কমিশন আছে। এই একটা মাল আছে ব্রাইট কোম্পানি, হ্যাঁ এগুলো ই আছে আপনার কোম্পানির রেট একশো দশ টাকা, এখান থেকে কমিশন আছে। প্রত্যেকটা মাল আছে, ঠিক আছে। কেউ যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করে, আমরা অবশ্যই মাল এবং রেট সহকারে দিয়ে দেবো। মিজান ভাই, আমাদের যে এখানে তো দামিগুলো আইটেম দেখাইলাম, অনেকে আবার ভ্যান পার্টির মাল চায় যে আমরা অত্যন্ত কম দামে মাল চাই ভাই, সেটার জন্য আমাদের পাশে স্যাম্পল রুম আছে, আসেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ওয়াও, অভাব নাই।
মিজান ভাই এই দেখেন, এখানে ভ্যানের অনেক মাল আছে, একদম দুশো পঞ্চাশ টাকা দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে, হ্যাঁ অনেক রেটের মাল আছে, একদম সীমিত প্রাইস, একদম সস্তা, বিশ টাকা বাইশ টাকা একুশ টাকা জোড়াতে মাল।
মানে এখানে টোটালি কতশো মডেল আছে ভাই আপনার কাছে?
এখানে মডেল আছে দুই আড়াইশের উপরে আছে।
মডেল?
হ্যাঁ, এর নিত্য নতুন মডেল চেঞ্জ হয়, কারণ এত মডেল রাখার জন্য অনেক জায়গা।
ওয়াও, এগুলো তো আপনারাই তৈরি করেন?
জি, এগুলো আমরা নিজেরাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরাই কমপ্লিট করি।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে আপনাদের কাছ থেকে নিলে অনেক অনেক কমে পাবে।
অবশ্যই অবশ্যই, অনেকে কম এবং মালটাও ভালো পাবে। এটা হলো পুরুষের আইটেম মিজান ভাই। হ্যাঁ, এখানে মেসিং ফিতা এবং কালো ফিতা দিয়ে সব ধরনের মাল আছে।
কিরকম রেটটা একটু?
হ্যাঁ, এগুলো মেসিং ফিতা দিয়ে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা ষাট টাকা ডর্জন।
আচ্ছা
হ্যাঁ, আর এটা হলো আপনার এই যে মেসিং ফিতা দিয়ে তিনশো দশ টাকা ডর্জন, তিনশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, এখানে সব ধরনের আইটেম আছে।
আচ্ছা,
এখানে মিজান ভাই মেয়েদের কিছু আছে আপনার সুপার ফিতা দিয়ে মাল, এখন তো অনেক চায়না মাল নাই, তারপরে একটু কিছু আছে দেশীয় প্রযুক্তিতে। হ্যাঁ, সুপার ফিতা দিয়ে কিছু মাল আছে এখানে একদম চারশো নব্বই টাকা ডর্জন। হ্যাঁ, সিম্পল প্রাইস, আমাদের এখান থেকে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে পারবেন। মিজান ভাই, আমাদের পুরো ফ্যাক্টরিতে আপনি দেখলেন এবং হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে বলতেছে আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বিষয়টা বুঝতে পারবেন না।
জি জি দেখলাম ভাই, রাইট,
অনেকে ভিডিওটা টাইনে টাইনে দেখে, অনেকে বুঝে না। তাই পুরো ভিডিওটা যদি দেখেন, দেখার পরে আমাদের এখান থেকে মাল নিলে আমরা দশটা পুরস্কার ঘোষণা করছি।
বুঝে না। আচ্ছা, প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল,
প্রথম পুরস্কার হলো একটি মোটরসাইকেল, হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার হলো একটা এসি, তৃতীয় পুরস্কার হলো একটা বারো সিফটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার হলো একটা আট সিফটি ফ্রিজ, পঞ্চম পুরস্কার হলো একটা স্যামসাং অ্যান্ড্রয়েড মোবাইল নতুন আপডেট, তারপর হলো একটা ইয়া বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, হ্যাঁ স্মার্ট, তারপর হলো একটা অপো মোবাইল।
এসি, ওকে,
এইভাবে আমরা স্ট্যান্ড ফ্যান আরও অনেকগুলো পুরস্কারে দশটা পুরস্কার আমরা কাস্টমারের জন্য রাখছি।
মিলিয়ে দশটা পুরস্কার দিবেন।
যারা এই পুরস্কারগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের কারখানা ভিজিট করে আমাদের পণ্য কিনবেন। অবশ্যই পুরস্কারটা আপনার মাধ্যমে এবং আমি টিভির মাধ্যমে ভিডিও সহকারে দেওয়া হবে কাস্টমারদের।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক কষ্ট করে পুরোটা কারখানা আমাকে দেখাইলেন, আমিও অনেক অনেক খুশি। এবং ওখানে ওনার আছে ভাই, মানে মজার বিষয় হলো যে আমার ভিউয়ার্সরা যেন এই জিনিসগুলো পাবে, নিবে, এটাও খুব আমার একটা আনন্দ লাগতেছে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন এবং কন্ডিশনের ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই।
যারা যেখান থেকে নিতে চান, যদি না আসতে চান কন্ডিশন আপনারা জুতোগুলো নিতে পারবেন।
আপনি মিজান ভাই আসছেন, আপনার একটা চ্যানেল আছে, আপনার মাধ্যমে সম্প্রচার হোক আমি চাই। আর পুরস্কার যেদিন বিতরণ করব আমরা, অবশ্যই আপনার দাওয়াত রয়েছে, আপনি আসবেন।
আচ্ছা, মানে আমরা যারা যারা ভিডিও বিজ্ঞাপন প্রচার করেছি সবাই থাকবো।
হ্যাঁ, বিজ্ঞাপন প্রচার করি ইনশাআল্লাহ।
আচ্ছা, পুরস্কারগুলো কি একটু যদি
পুরস্কারটা, প্রথম পুরস্কারটা হয়েছে আপনার একটা মোটর সাইকেল,
একটা মোটর সাইকেল,
দ্বিতীয় পুরস্কার হয়েছে একটা এসি, গরমের দিন আসতেছে, তৃতীয় পুরস্কার হয়েছে একটা ফ্রিজ বারো সিফটি, চতুর্থ পুরস্কার হয়েছে একটা আট সিফটি ফ্রিজ
এসি এসি, আচ্ছা গরমের দিন, হ্যাঁ, ফ্রিজ বারো সিফটি ফ্রিজ, তার মানে পুরস্কারের অভাব নাই।
না, তারপর পঞ্চম পুরস্কার হয়েছে একটা স্যামসাং মোবাইল, জি, ষষ্ঠ পুরস্কার হয়েছে একটা টেলিভিশন বত্রিশ ইঞ্চি, হ্যাঁ, তারপরে সপ্তম পুরস্কার, এইভাবে করে দশটা পুরস্কার ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে স্যামসাং মোবাইল, ওয়াও, টেলিভিশন, আচ্ছা মানে এইভাবে দশটা পুরস্কার আছে। এই যে আমি সরাসরি আসলাম, আইসা আমি নিজেও শুনলাম, আপনাদেরকেও শোনাচ্ছি। যারা এখান থেকে এই জুতাগুলা পাইকারি কিনে নিয়ে যাবেন এই ফ্যাক্টরি থেকে, তারা এই পুরস্কারগুলো পাবেন। আপনারা অপেক্ষা করুন।
জি।